হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাতে যাচ্ছি ভাতের চাল আর দুই ধরনের ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের খিচুড়ির একটা রেসিপি। আর এই রেসিপিটি বানানোর জন্য আমার যে সকল উপকরণ লেগেছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি আমি এখানে মুগ ডাল, নিয়ে নিয়েছি মসুর ডাল 1 কাপ, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়ো। প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সয়াবিন তেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা ভাতের চাল। দিয়ে দিচ্ছি 1 কাপ মুসুরির ডাল। ডালটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভাজিনি, এটাকে কাঁচাই ধুয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মুগ ডালটাকে ভেজেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। এখন দিয়ে দেব গরম মশলা। আমি এখানে নিয়ে নিয়েছি 2-3টা দারুচিনি, লবঙ্গ, এলাচ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রসুন বাটা। আমি এখানে আস্ত রসুন দেব না, সেই জন্য 2 চামচ রসুন বাটা দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই মাখানোটা অবশ্যই হাতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সব কিছু হাত দিয়ে মাখিয়ে নিব। এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি যেহেতু ভাতের চাল নিয়ে নিয়েছি তাই এর মধ্যে আমি ঠান্ডা পানিটাকে দিয়েছি। আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। এখন একটু নেড়ে নিচ্ছি। এখন এই প্যানটাকে আমি চুলাতে বসিয়ে দেব।
প্যানটাকে আমি চুলাতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি, ঢাকনা উঠিয়ে আমি এই খিচুড়িটাকে আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আমি আবারও খিচুড়িটাকে নেড়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন খিচুড়ির পানিটা আমার সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দমে দিয়ে দিব খিচুড়িটাকে। কিছুক্ষণ পর আবার ফিরে এসে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন খিচুড়িটা আমার সবগুলোই খুব ভালোভাবে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি খিচুড়িটাকে। খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়িটা আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, খিচুড়িটাকে আমি নিয়ে নিয়েছি। খিচুড়িটা আমার কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে ভাতের চাল দিয়ে আর দুই ধরনের ডাল দিয়ে এভাবে করে খেতে পারেন খিচুড়ি। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।